তো এটা যদি আপনার বন্ধুদেরকে শেয়ার করেন, শেয়ার করলে এখান দিয়ে আপনি তিনশো টাকা পেয়ে যাবে একটা রেফার করে। বন্ধুরা, আমি চলে এসেছি নতুন আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা যারা অনলাইনে গেম খেলে টাকা ইনকাম করতে চাও, তো এই ভিডিওটি শুধু তোমাদের জন্য। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। তো বন্ধুরা, শুরু করার আগে আপনারা যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। করতে হবে প্লে স্টোরে চলে এলাম। আসার পরে এখানে তোমাদের সার্চ করতে হবে কি, এখানে সার্চ করে নেবে ফার্জি, এফ I R, এটা সার্চ করে নেবে। তো সার্চ করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু ইনস্টল করে রেখেছি, এখানে ইনস্টল করা আছে আমার। তো আমি এখান দিয়ে ওপেন করে নেব। ওপেন করে নিলাম। তো বন্ধুরা, এখান দিয়ে কিন্তু আপনারা দিনে দেড় থেকে দু হাজার টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, তো আমাদের এখানে কি করতে হবে, এখানে আপনাদেরকে প্রতিদিন গেম খেলতে হবে। এই যে গেমটা দেখতে পাচ্ছ, গেম অপশন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে বিভিন্ন রকমের গেম আসবে। তো চলো তোমাদের খেলে দেখিয়ে দিই। তো আমি এখান দিয়ে ক্যারাম বোর্ড গেমটি খেলবো। খেললে আমার এখানে পাঁচশো কয়েন দেবে। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, শুরু হয়ে গেছে। তো এখানে আপনাদের ডিসাইড করতে হবে আপনারা তিনজন খেলবেন না দুজন খেলবেন। আমি দুজন খেলবো। তো এখানে ক্লিক করতে হবে আপনাকে। করার পরে আমার এখানে এন্ট্রি ফি দুশো টাকা দিতে হবে। টোটাল জিতলে পাবেন আপনি চারশো কয়েন। তো চলো শুরু করা যাক। তো এখানে আপনি ফার্স্ট আসলে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে ফোন নাম্বার দিয়ে অথবা জিমেল দিয়ে। তো চলো খেলে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে। তো চলো খেলে দেখিয়ে দিই তোমাদের। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার দুটো গুটি আছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে জিতে গেছি। তো দেখা যাক আমার কত রিওয়ার্ড দেয়। তো আপনার সামনে এমন অ্যাড আসবে, আপনি এটাকে স্কিপ করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছ আমার এখানে সতেরোশো অ্যাওয়ার্ড হয়ে গেছে। এখান দিয়ে আপনি হোম পেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে গেমটিকে কেটে বার হয়ে আসবে।
বার হয়ে আসার পরে আপনি এখানে দেখতেই পাচ্ছেন আমার আজকেকার কিন্তু আর্নিং দেখো পাঁচশো। তো বন্ধুরা, এখান দিয়ে খুবই সহজেই আপনারা কিন্তু উইথড্রলও করতে পারেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ওয়ালেট বলে অপশান আছে, ওয়ালেটে ক্লিক করবে। তো এখানে আপনার যত টাকা আসবে এখান দিয়ে আপনারা খুবই সহজেই উইথড্রল করে নিতে পারবেন। বন্ধুরা, এখান দিয়ে কিন্তু তোমরা খুবই সহজে খুবই সহজে দিনে চারশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা আপনি যত খেলবেন ততই আপনার। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি যদি রিওয়ার্ড করেন, আপনার আপনার বন্ধুদেরকে খেলান, আপনারা কিন্তু এখানে আরও টাকা ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এটা ক্যাশব্যাক পাবে তিনশো টাকা।